নমস্কার দর্শক বন্ধুরা, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের একাধিক জেলাগুলোতে ছয়ই আগস্ট বুধবার ভারী থেকে অতীব ভারী দুর্যোগ নামতে পারে। তো কোন কোন জায়গায় ভারী বৃষ্টিপাত হবে বুধবার, তার পাশাপাশি বৃহস্পতিবার কোন কোন জায়গায় ভারী বৃষ্টিপাত হতে পারে আলোচনার মাধ্যমে জানিয়ে দেবো। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, তাহলে জানতে পারবেন। আর আপনি কোন এলাকা থেকে দেখছেন কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুল করবেন না। আপনার এলাকায় বৃষ্টিপাত কেমন হবে আলোচনায় জানিয়ে দেওয়া হবে পরবর্তী ভিডিওর মাধ্যমে। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে বেল নোটিফিকেশান বাজিয়ে রাখবেন। আর বুধবার কোন কোন জায়গায় ভারী দুর্যোগ হতে পারে আলোচনায় অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেব। দেখা যাচ্ছে যে বুধবার খুব গুরুত্বপূর্ণ আপডেট, ভিডিওটিতে অবশ্যই লাইক করে দেবেন। তো ছয়ই আগস্ট বুধবার দেখা যাচ্ছে ভারী দুর্যোগ কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জায়গায়, অর্থাৎ দক্ষিণবঙ্গের সব জেলাতে ভারী বৃষ্টিপাতের প্রবল এক আশঙ্কা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এই জায়গা লক্ষ্য করতে পারছেন যে কলকাতায় ভারী বৃষ্টিপাত হতে পারে। তার পাশাপাশি লক্ষ্য করা যাচ্ছে হাওড়া হুগলিতে ভারী বৃষ্টিপাত হতে পারে, বারুইপুরে, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনায় ভারী বৃষ্টিপাত হতে পারে, তমলুকে ভারী বৃষ্টিপাত, উলুবেড়িয়াতে ভারী বৃষ্টিপাত, কোলাঘাটে ভারী বৃষ্টিপাত, এদিকে পূর্ব মেদিনীপুর কিংবা পশ্চিম মেদিনীপুর, বালিচক, খড়গপুরে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। হাবড়া জেলায় ভারী বৃষ্টিপাত হতে পারে, চন্দননগরে ভারী থেকে অতীব ভারী বৃষ্টিপাত, অর্থাৎ আজ বুধবার দুপুর থেকে রাতের মধ্যে লক্ষ্য করা যাচ্ছে ভারী থেকে অতীব ভারী বৃষ্টিপাতের আশঙ্কা বেশ কিছু এলাকা জুড়ে। তার পাশাপাশি লক্ষ্য করা যাচ্ছে যে এই জায়গায় লক্ষ্য করতে পারছেন যে গঙ্গাসাগরে ভারী বৃষ্টিপাত রয়েছে মোটামুটি বুধবার দুপুর থেকে রাতের মধ্যে। নামখানায় ভারী বৃষ্টিপাত রয়েছে, কাকদ্বীপে ভারী বৃষ্টিপাত রয়েছে, খেজুরিতে ভারী বৃষ্টিপাত, কন্টাইতে ভারী বৃষ্টিপাত, মন্দারমণি কিংবা দীঘাতে ভারী বৃষ্টিপাত রয়েছে। এর পাশাপাশি বাজকুল ভাগ, এদিকে এগরা, মোটামুটি পশ্চিমবঙ্গের দেখা যাচ্ছে সব জায়গায় ভারী বৃষ্টিপাতের একটা আশঙ্কা আজ বুধবার দুপুর থেকে রাতের মধ্যে। এবং বেশ কিছু এলাকা জুড়ে কিন্তু ভারী তাণ্ডব লক্ষ্য করা যাচ্ছে, যেমন ঝাড়গ্রামে বৃষ্টিপাত প্রবল রয়েছে। এদিকে পশ্চিম মেদিনীপুরের একাধিক জায়গায় ভারী থেকে অতীব ভারী বৃষ্টিপাত হতে পারে। নদিয়া, নবদ্বীপ জেলায় বৃষ্টিপাত রয়েছে। এদিকে দেখা যাচ্ছে জয়নগরে ভারী বৃষ্টিপাত, হলদিয়া, গোসাবা, হলদিবাড়িতে ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। শান্তিপুরে বৃষ্টিপাত রয়েছে, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমানে বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে মোটামুটি আজ বুধবার দুপুর থেকে রাতের মধ্যে সোনামুখীতে বৃষ্টিপাত, বাঁকুড়া জেলায় বৃষ্টিপাত, বিষ্ণুপুরে বৃষ্টিপাত, কুতুলপুরে বৃষ্টিপাত, আরামবাগে বৃষ্টিপাত, চন্দ্রকোনাতে বৃষ্টিপাত, ঘাটালের বেশ কিছু জায়গায় বৃষ্টিপাতের আশঙ্কা, পান্ডুয়াতে বৃষ্টিপাতের আশঙ্কা। মোটামুটি দেখা যাচ্ছে যে বেশ কিছু জায়গায় ভারী থেকে অতীব ভারী বৃষ্টিপাতের আশঙ্কা। কৃষ্ণনগরে বৃষ্টিপাত রয়েছে।
এদিকে কাটোয়াতে রয়েছে, গুসকরাতে, বোলপুরে রয়েছে, দুর্গাপুরে, আসানসোলে বৃষ্টি রয়েছে, সিউড়িতে, দুমকাতে রয়েছে, রামপুরহাট, মুর্শিদাবাদ জেলায় রয়েছে। তার পাশাপাশি দেখা যাচ্ছে যে মোটামুটি বেশ কিছু এলাকা জুড়ে ভারী থেকে একটা অতীব ভারী বৃষ্টিপাতের তাণ্ডব লক্ষ্য করা যাচ্ছে। এর পাশাপাশি পুরুলিয়া জেলায় ভারী বৃষ্টিপাত হতে পারে। পুরুলিয়া জেলায় ভারী থেকে অতীব ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। সরাসরি লাইভ আপডেটের মাধ্যমেই সরাসরি লাইভ আপডেটের মাধ্যমেই আপনারা দেখতে পাচ্ছেন যে পুরুলিয়া জেলায় ভারী বৃষ্টিপাতের আশঙ্কা মোটামুটি লক্ষ্য করা যাচ্ছে। আসানসোল, বাঁকুড়া এই সকল জায়গায় ভারী বৃষ্টিপাত। পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমানে রাত্রি নাগাদ, দুপুর থেকে রাত্রি নাগাদ ভারী বৃষ্টিপাত। শান্তিপুরে ভারী বৃষ্টিপাত, সিউড়িতে ভারী বৃষ্টিপাত। তো বেশ কিছু জায়গায় পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের একাধিক এলাকাগুলোতে কিন্তু ভারী বৃষ্টিপাত রয়েছে। তার পাশাপাশি বাংলাদেশের কোন কোন জেলাতে বৃষ্টিপাত হবে সেটাও কিন্তু আলোচনার মাধ্যমে জানিয়ে দেব। বাংলাদেশের কোন কোন জায়গায় সবথেকে জোরালো বৃষ্টিপাত হতে পারে, এদিকে উত্তরবঙ্গের কোন জেলায় বৃষ্টিপাত হবে জানাবো। অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখার চেষ্টা করুন। দেখা যাচ্ছে শ্যামনগরে ভারী বৃষ্টিপাত রয়েছে, বাংলাদেশের শ্যামনগরে দুপুর থেকে রাতের মধ্যে। এদিকে দেখা যাচ্ছে সাতক্ষীরাতে বৃষ্টিপাত রয়েছে, এদিকে শ্রীকান্তপুরে বৃষ্টিপাত রয়েছে, মোংলাতে ভারী বৃষ্টিপাত, বাগেরহাটে ভারী বৃষ্টিপাত, খুলনা জেলায় ভারী বৃষ্টিপাত, টুঙ্গিপাড়াতে ভারী বৃষ্টিপাত, জয়নগরে মোটামুটি ভারী বৃষ্টিপাত রয়েছে, অভাগ্যনগরে ভারী বৃষ্টিপাত, এদিকে কুষ্টিয়াতে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা। মোটামুটি দেখা যাচ্ছে যে বুধবার অর্থাৎ ছয়ই আগস্ট বুধবার বেশ কিছু এলাকা জুড়ে ভারী থেকে একটা অতীব ভারী বৃষ্টিপাতের আশঙ্কা। যশোরে বৃষ্টিপাত রয়েছে, যশোরের বেশ কিছু জায়গায়, অভাগ্যনগরে, নরওয়াইলে বৃষ্টিপাতের সম্ভাবনা, গোপীনাথপুরে ভারী বৃষ্টিপাত, এর পাশাপাশি মাদারীপুরে, শিবচরে, মুকসুদপুরে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা। মাগুরায় বৃষ্টিপাত রয়েছে, দোহারে বৃষ্টিপাত রয়েছে, দেখা যাচ্ছে মুন্সিগঞ্জে বৃষ্টিপাত রয়েছে। তো বাংলাদেশের একাধিক জায়গায় লক্ষ্য করা যাচ্ছে যে বৃষ্টিপাতের আশঙ্কা। এর পাশাপাশি সবথেকে জোরালো বৃষ্টিপাত যদি বুধবার দুপুর থেকে রাতের মধ্যে হয় তো এই জায়গা লক্ষ্য করতে পারছেন। বরিশালে ভারী বৃষ্টিপাত, ভোলাতে ভারী বৃষ্টিপাত, লালমোহনে বৃষ্টিপাত রয়েছে, মির্জাগঞ্জে, জয়নগরে বৃষ্টিপাত রয়েছে, মাথাবেড়িয়াতে বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। মোটামুটি বেশ কিছু জায়গায় ভারী থেকে অতীব ভারী বৃষ্টিপাত। এর পাশাপাশি পশ্চিমবঙ্গের, উত্তরবঙ্গে কোন জেলাতে বৃষ্টিপাত রয়েছে আলোচনায় জানাবো। বৃহস্পতিবারের weather কেমন থাকবে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন। হাতিয়াতে বৃষ্টিপাত রয়েছে, হাটহাজারি, রাঙ্গামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, চিটাগং, সাতকেনিয়া, কুতুবদিয়া, থানচি, লংগদু, দীঘিনালা, বেলোনিয়া, লকসম, কুমিল্লা এই সকল জেলাগুলোতে ভারী বৃষ্টিপাত রয়েছে। বহরমপাড়া, হাজীগঞ্জ, রায়পুর, মুন্সিগঞ্জ, হোমানা, ময়মনসিংহ তো দেখা যাচ্ছে যে বাংলাদেশের একাধিক জায়গা জুড়ে কিন্তু প্রবল দুর্যোগের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। এর পাশাপাশি যদি দেখা হয় ফিরোজপুর, পাথরঘাটা, কালাপাড়া, এর পাশাপাশি শিবচর, দোহার, ফরিদপুর, এদিকে পংসা, আলমডাঙ্গা, মেহেরপুর, করিমপুর, এদিকে দেখা যাচ্ছে পাবনা, পাবনাতে ভারী বৃষ্টিপাত মোটামুটি, বাগমারাতে ভারী বৃষ্টিপাত, ভাঙ্গুড়াতে, তরাসে, সিংড়াতে, পাথিয়াতে, সিরাজগঞ্জে মোটামুটি আজ বুধবার দুপুর থেকে রাতের মধ্যে ভারী বৃষ্টিপাত। লাখাইতে বৃষ্টিপাত রয়েছে, আমবাসা, আমারপুর, আজিওয়াল, সেনবাগ, মতিরহাট, এদিকে আজিওয়াল, কোলাসিবে ভারী বৃষ্টিপাত রয়েছে। শিলংয়ের বেশ কিছু জায়গায় ভারী বৃষ্টিপাত হতে পারে, শিলং সিলেটের কিছু জায়গায় হতে পারে, মাদানে বৃষ্টিপাত রয়েছে, কিশোরগঞ্জে বৃষ্টিপাত রয়েছে। তো দেখা যাচ্ছে যে বাংলাদেশ জুড়ে প্রায় সর্বত্র বৃষ্টিপাত রয়েছে। এর পাশাপাশি পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গে সর্বত্র বৃষ্টিপাত রয়েছে। তার পাশাপাশি উত্তরবঙ্গের ওয়েদারের দিকে যদি লক্ষ্য রাখা হয়, মালদা জেলায় আজ বুধবার দুপুর থেকে রাতের মধ্যে মালদা জেলায় বৃষ্টিপাত রয়েছে। শিলিগুড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়িতে রয়েছে, দার্জিলিংয়ে রয়েছে, আলিপুরদুয়ার কিংবা কোচবিহারে তেমন একটা থাকছে না। বোদা, দেবীগঞ্জ, এদিকে ইসলামপুর, পীরগঞ্জ এই সকল জায়গায় কালিম্পংয়ে বৃষ্টিপাত রয়েছে। কোচবিহারে অল্প ধরনের হয়তো হতে পারে। তারপরে যদি পরবর্তী আপডেটের দিকে আমরা গড়িয়ে চলি, অর্থাৎ পুরো আমরা যদি রাতের ওয়েদারের দিকে লক্ষ্য রাখি, বাংলাদেশে সিলেট, এদিকে বাগমারাতে ভারী বৃষ্টিপাত হতে পারে, মেহেরপুরে ভারী বৃষ্টিপাত হতে পারে রাত্রি নাগাদ। আর যদি আমরা গভীর রাত্রি নাগাদ লক্ষ্য রাখি, তাহলে দেখা যাচ্ছে গভীর রাত্রি নাগাদ অর্থাৎ বুধবার রাত্রি দশটার পর থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে, মালদা জেলায় ভারী বৃষ্টিপাত হতে পারে। এর পাশাপাশি দেখা যাচ্ছে কোচবিহার, আলিপুর দুয়ারে সবথেকে জোরালো বৃষ্টিপাত, এই জায়গাটা লক্ষ্য করতে পারছেন, সবথেকে জোরালো বৃষ্টিপাত অর্থাৎ বুধবার রাত্রি নাগাদ, গভীর রাত্রি নাগাদ ধুবড়িতে ধূপগুড়িতে বৃষ্টিপাত, জলপাইগুড়িতে, এদিকে শিলিগুড়িতে ভারী বৃষ্টিপাত, বোদাতে বৃষ্টিপাত রয়েছে, ইসলামপুরে ভারী বৃষ্টিপাত, কিষানগঞ্জে ভারী বৃষ্টিপাত, দেবীগঞ্জে বৃষ্টিপাতের আশঙ্কা। তো উত্তরবঙ্গ জুড়ে দেখা যাচ্ছে যে ভারী থেকে অতীব ভারী বৃষ্টিপাতের আশঙ্কা। দার্জিলিংয়ে বেশ কিছু এলাকাতে বৃষ্টিপাত হতে পারে, কালিম্পংয়ে বৃষ্টিপাত হতে পারে। তো লক্ষ্য করা যাচ্ছে যে উত্তরবঙ্গের সব জেলাতে বুধবার রাত্রি নাগাদ ভারী বৃষ্টিপাত, গভীর রাত্রি নাগাদ। আর বাংলাদেশের সিলেটে হতে পারে মতিরহাট, বরিশাল কিংবা উপকূলবর্তী এলাকা কালাপাড়া, লালমোহন, চিটাগং, কুতুবদিয়া, মহেশখালী, মাথাবেড়িয়া, ফিরোজপুর, বরিশাল এই সকল জায়গায় কিন্তু বৃষ্টিপাত রয়েছে। এরপরে পরবর্তী আপডেটের দিকে যদি আমরা গড়িয়ে চলি, তাহলে দেখা যাচ্ছে বৃহস্পতিবার সকাল নাগাদ সবথেকে জোরালো বৃষ্টিপাত বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপ, এই জায়গাটা লক্ষ্য করতে পারছেন। বঙ্গোপসাগর থেকে গভীর নিম্নচাপের জেরে কিন্তু এই এলাকা জুড়ে একটা ভারী দুর্যোগের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। তো দেখা যাচ্ছে যে উপকূলবর্তী এলাকাতে ভারী বৃষ্টিপাত হতে পারে, প্রথমত পশ্চিমবঙ্গের একাধিক জায়গায়, তার পাশাপাশি বাংলাদেশের একাধিক জায়গায়। পশ্চিমবঙ্গের যেমন নামখানা, পশেরগঞ্জ, কাকদ্বীপ, গঙ্গাসাগর, এদিকে জয়নগর, হলদিবাড়ি, গোসাবা, বারুইপুর, তমলুক, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরের কিছু জায়গায়, চন্দননগর, কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, হাবড়া, পান্ডুয়া, শান্তিপুর, কৃষ্ণনগর, কাটোয়া, বোলপুর, বর্ধমান, সোনামুখী, আসানসোল, দুর্গাপুর, দুমকা, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, মুর্শিদাবাদ জেলায়, নদিয়া, নবদ্বীপে কিছুটা বৃষ্টিপাতের আশঙ্কা মোটামুটি বৃহস্পতিবার একেবারে সকাল নাগাদ। তার পাশাপাশি দেখা যাচ্ছে বাংলাদেশের শ্যামনগর, সাতক্ষীরা, যশোর, কুষ্টিয়া, মাগুরা, পংসা, ফরিদপুর, মুকসুদপুর, গোপীনাথপুর, নরওয়াইল, অভাগ্যনগর, টুঙ্গিপাড়া, খুলনা, বাগেরহাট, মোংলা, জয়নগর, মঠবাড়িয়া, মির্জাগঞ্জ, পাথরঘাটা, কালাপাড়া, লালমোহন, ভোলা, বরিশাল, মাদারীপুর, শিবচর, রায়পুর, হাজীগঞ্জ, লকসম, বেলোনিয়া, উদয়পুর সব জায়গায়, মুন্সিগঞ্জ, ময়মনসিংহ, চিটাগং, রাজস্থলী, বেলাইছড়ি সব জায়গায় হতে পারে। তো দেখা যাচ্ছে বৃহস্পতিবার সকাল নাগাদ সব জায়গায় ভারী থেকে অতীব ভারী বৃষ্টিপাত বাংলাদেশের শৈলকুপাতে, পাবনাতে হতে পারে, মেহেরপুর, রাজশাহীতে হতে পারে, লোহাগড়াতে হতে পারে। তারপরে যদি দেখা হয় যে উত্তরবঙ্গের দিকে নলহাটি, মালদা, দুমকা, শিবগঞ্জে বৃষ্টিপাত রয়েছে, পূর্ণিয়াতে রয়েছে, উত্তরবঙ্গের কিছু জেলায় বৃষ্টিপাত রয়েছে। তারপরে পরবর্তী আপডেটের দিকে যদি আমরা গড়িয়ে যাই তাহলে আবহাওয়ার বিরাট বড় রদবদল, অর্থাৎ দেখা যাচ্ছে যে বৃহস্পতিবার সকাল নাগাদ দক্ষিণবঙ্গের একাধিক জায়গা জুড়ে যেমন বৃষ্টিপাত, তেমন কিন্তু বৃহস্পতিবার দুপুর নাগাদ দুপুর নাগাদ দেখা যাচ্ছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতে ভারী থেকে একটা অতীব ভারী বৃষ্টিপাত। কলকাতা, চন্দননগর, হাবড়া, পান্ডুয়া, শান্তিপুর, কৃষ্ণনগর, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, আরামবাগ, কোলাঘাট, উলুবেড়িয়া, তমলুক, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, নামখানা, পশেরগঞ্জ, কাকদ্বীপ, গঙ্গাসাগর, কন্টাই, দীঘা, হলদিয়া, মন্দারমণি, বেলদা, ঝাড়গ্রাম, খড়গপুর, এদিকে বারুইপুর, উলুবেড়িয়া, তমলুক, হলদিয়া সব জায়গায় ভারী থেকে একটা অতীব ভারী বৃষ্টিপাতের আশঙ্কা এই জায়গাটা জুড়ে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। সব সরাসরি লাইভ আপডেটের মাধ্যমে আপনারা লক্ষ্য করতে পারছেন যে এই জায়গাটা পশ্চিমবঙ্গের সবথেকে জোরালো বৃষ্টিপাত হতে চলেছে, অর্থাৎ এই জায়গাটা জুড়ে কিন্তু পশ্চিমবঙ্গের সবথেকে ভারী থেকে অতীব ভারী বৃষ্টিপাতের আশঙ্কা বৃহস্পতিবার দুপুর নাগাদ। অর্থাৎ যে সকল এলাকাতে বৃষ্টিপাতের আশঙ্কা ছিল না, এবার কিন্তু সেই সকল এলাকাতে ভারী থেকে অতীব ভারী বৃষ্টিপাতের আশঙ্কা। তার পাশাপাশি সোনামুখী, বাঁকুড়া, বিষ্ণুপুর, কাটোয়া, পুরুলিয়া জেলায় ভারী বৃষ্টিপাত হতে পারে। রঘুনাথপুর, আসানসোল, মধুপুরে ভারী বৃষ্টিপাত হতে পারে। দুমকা, সিউড়ি, বোলপুর, দুর্গাপুর, কাটোয়া, কৃষ্ণনগর, এদিকে মুর্শিদাবাদ জেলায় ভারী বৃষ্টিপাত হতে পারে। আলমডাঙ্গা, বহরমপুর, করিমপুর, মেহেরপুর এই সকল জায়গায় কিন্তু ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। তার পাশাপাশি দেখা যাচ্ছে যে দক্ষিণবঙ্গের কলকাতা সহ সব জেলাতেই বৃষ্টিপাত। এর পাশাপাশি অর্থাৎ বৃহস্পতিবার যদি দেখা হয় বাংলাদেশের সর্বত্র ভারী থেকে একটা অতীব ভারী বৃষ্টিপাতের আশঙ্কা। সাতক্ষীরা, অভাগ্যনগর, যশোর, মাগুরা, আলমডাঙ্গা, পাবনা, বহরমপাড়া, এদিকে পংসা, ভালুকা, মুকসুদপুর, গোপীনাথপুর, শিবচর, খুলনা, বরিশাল, বাগেরহাট, মোংলা, মির্জাগঞ্জ, ভোলা, রায়পুর, হাজীগঞ্জ, কুমিল্লা, ঢাকা, ময়মনসিংহ, কাপাসিয়া, ধামরাই সব জায়গায়, অর্থাৎ বাংলাদেশের প্রায় প্রতিটি জায়গায় কিন্তু বৃষ্টিপাত। উপকূলবর্তী এলাকাতে ভারী ধরনের বৃষ্টিপাত হতে পারে। এর পাশাপাশি দেখা যাচ্ছে উত্তরবঙ্গের মালদা জেলাসহ মোটামুটি সব জায়গায় ভারী বৃষ্টিপাত। কোচবিহার কিংবা আলিপুরদুয়ারে ভারী বৃষ্টিপাত হতে পারে। জলপাইগুড়ি, ধূপগুড়ি সব জায়গায় বৃষ্টিপাত রয়েছে। মোটামুটি বুধবার এবং বৃহস্পতিবার পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ জুড়ে ভারী থেকে একটা অতীব ভারী বৃষ্টিপাতের লক্ষণ লক্ষ্য করা যাচ্ছে। আপনি কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, পশ্চিমবঙ্গ কিংবা বাংলাদেশের কোন এলাকা থেকে দেখছেন। তার পাশাপাশি অবশ্যই ভিডিওটিতে লাইক করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে বেল নোটিফিকেশান বাজিয়ে রাখবেন। সরাসরি লাইভ আপডেটের মাধ্যমে আপনারা জানতে পারবেন যে আপনার এলাকায় বৃষ্টিপাত কেমন হবে।